Karu Kunjo থেকে নিউ মার্কেট রাজিমপুর, আর 44/45। আমি এই কাপড়টাকে সেটিং করতেছি কিভাবে দেখেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে কামিজ, আর এইটা হচ্ছে ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়না। আমরা এটাকে প্রথমে এই কালারটিকে আমরা প্রথমে এইভাবে সাদা কাপড়গুলিকে এইভাবে সেটিং করেছি। এইভাবে সেটিং করে যেমন এটা আরেকটা সেটিং, এটা আরেকটি সেটিং, হ্যাঁ অন্য আরেকটি সেটিং। এখন এটা হচ্ছে এই সেটিংটা হচ্ছে এটা, এইটাকে সেটিং করে আমরা এক সময় ছিল মানুষ ভয়েল,
একসময় এটা হোয়াইট ছিল, একসময় এটা হোয়াইট ছিল, ভুলবশত কারণে এটা লাল হয়ে গেছে।
এটা হোয়াইট ছিল, না এইটাকে লাল করেছি আমরা, ডাইং করেছি, ডাইং করে এখন আমরা এটাকে আমরা মানে এখন ওড়না করছি, প্লাস মানে এটা আরো বেশি অন্যরকম একটি ডিজাইন এবং নতুনত্ব কিছু করার জন্য, নতুনত্ব।
লাল করেছি, হ্যাঁ। মান আরো বেশি মান সম্পন্ন করার জন্য আমরা ব্লক করতেছি।
কারণ আগে এক সময় ছিল মানুষ ভয়েল কাপড় দিয়ে ওড়না বানাতো, ভয়েল কাপড় দিয়ে কামিজ বানাতো, প্লাস ভয়েল কাপড় দিয়ে সালোয়ার বানাতো, মানে একই কাপড় দিয়ে তিনটি আইটেম করতো, একই কাপড় দিয়ে মানে করতো। এইটা কিভাবে সম্ভব আমি জানি না। আপনার সাধারণভাবে একটা ওড়না মোটামুটি পাতলা হবে, একটু আরামদায়ক এবং ওড়না মোটামুটি পাতলা হবে, সালোয়ারের কাপড় একটু মোটা হবে, কামিজের কাপড় মিডিয়াম হবে, তাই না?
সালোয়ারটা একটু মোটা হবে, সফট হবে।
এটা আমরা কিন্তু সবাই বুঝি। কিন্তু এক সময় মানুষ একই থান দিয়ে পুরো সম্পূর্ণ কমপ্লিট করতো থ্রি পিস। এটা কিন্তু ওইভাবে করলে হয় না। কিন্তু আপনি যদি ভালো কিছু মানুষকে দিতে চান, অন্যরকম কিছু দিতে চান, তাহলে আপনাদের কাছে এভাবে করতে হবে। আর স্টুডেন্টকে আমি এইভাবেই কিন্তু প্রশিক্ষণ দিচ্ছি। এইভাবে প্রশিক্ষণ দিতে কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি 3 দিনে আমার 3 বছরের আয়ু কমে গেছে, কারণ একটানা প্রশিক্ষণ দেওয়া। আর এটা হয়েছে কি, পুরো সম্পূর্ণ স্টুডেন্টকে এবার মিলিয়ে দিতে হয়, সেটিং করে দিতে হয়। এই যে কাপড়গুলি সেটিং করতে মনে হয় আমার সারাদিন লেগে গেছে। স্টুডেন্ট মনে করেন যে এটা না ওইটা, সেটা না সেটা, ওইটা না ওইটা, ওইভাবে পছন্দ করে নিতে চায়। তো তার মন রক্ষা করতে গেলে আমাদের এইভাবে করতে হচ্ছে। এতে করে আমাদের 2 দিন করে 2 দিন সময় চলে গেছে হাতে থেকে। 3 দিন ক্লাস করিয়েছি, 4 দিন ক্লাস করাচ্ছি আজকে। গতকালকে উনি আবার সিলেটে চলে যাবে, কিন্তু যাই হোক উনি ডিপ্লোমা কোর্স নিয়েছে, বুঝেনি তো, diploma course, business planning course, chemical course, বিশাল একটি কোর্স। উনি চলে গেলেও আবার কিছুদিন পরে ঢাকায় আসবেন। 100% কাজ তো কমপ্লিট কখনো একসাথে হয় না, কিছু তো বাকি থাকে। সে বাকি কাজগুলি উনি করার জন্য হোয়াটসঅ্যাপে বাকি কাজগুলি করবেন। আর যদি হোয়াটসঅ্যাপে কিছু কাজে প্রবলেম থাকে সেটা আবার উনি সরাসরি ঢাকায় আসতে হবে। একটু ভালো কিছু পেতে হলে না অনেক কষ্ট করতে হবে, এটা হলো সত্যি কথা। 3টা বাচ্চা নিয়ে উনি ঢাকায় একা আসছে, তাই না? কিভাবে আসলেন এত কষ্ট করে একটু বলেন তো?
মনে মনে যে ছিল তাই।
আর ওনার এত জোর আর এত বুদ্ধি, উনি আদায় করে নেওয়ার অনেক কৌশল জানে, বুঝছেন? আচ্ছা সত্যি আপনার সত্যি কথা বলি যে মানুষ টাকা দিলেই কিন্তু সব কিছু হয় না, আদায় করার অনেক বুদ্ধি লাগে, অনেক কৌশল লাগে, বুঝছেন? টাকা দিয়ে সব কিছু আদায় করা যায় না, বুদ্ধি এবং কথা এবং বার্তা এবং কাজের মানে ভদ্র আচার আচরণের মধ্যে দিয়েই কিন্তু মানুষ অনেক কিছু আদায় করে নিতে পারে। উনি তো আমার আসার পর থেকে আমার কিছুই ছাড়তেছে না,
মন জয় করে ফেলছে মূলত।
মানে মন জয় করে উনি এখন আমার সব কিছুই মনে হয় যেন আমি ওনাকে কাজ করে দিব, বুঝছেন? তো এইটাই, আমি যতদিন বেঁচে থাকি, স্টুডেন্ট যেখানেই থাকুক না কেন, এটা কোনো ব্যাপার না, বেঁচে থাকলে সে আমার সাথে সবসময় যোগাযোগ রাখতে পারবে।
শেষ।